খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো, এটা কিন্তু কিছুদিন আগে আসছিল, এটা আমি কিন্তু আবারও রিপিট করেছি কি কারণে, অনেক আপুদের এটার ডিমান্ড ছিল। সো তিনটা ম্যাজেন্ডা কালার ছিল, তিনটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দুটো অলরেডি সোল্ড আর একটা আছে। সো আরেকজন আপু নিতে চেয়েছিল, অ্যাডভান্স করতে চেয়েছিল, এখন অ্যাডভান্স করেনি। সো কোনো ডেলিভারি কিন্তু এখন হবে না, হ্যাঁ কোনো ডেলিভারি। এটা সি গ্রিন কালার, সবগুলো ডেলিভারি হবে ঈদের পরে, সব ডেলিভারি হবে ঈদের পরে। যারা যারা নিতে চাচ্ছেন একেবারে অ্যাডভান্স করে বুকিং রেখে দেন, অ্যাডভান্স করে বুকিং রেখে দেন। যেহেতু আমি আগের লাইভে হলো আমি দেখাইছিলাম কি কালার, আগের লাইভে আমি দেখাইছিলাম মাস্টার্ড কালার। তো এবার এটার আমি সি গ্রিনটা খুলে দেখাবো। হ্যাঁ, এটা সি গ্রিনটা খুলে দেখাবো। এটা সি গ্রিনটা খুব সুন্দর একটা হলো ডিজাইন আর খুব দারুণ। আগের কালারগুলো যেহেতু একটু লাইট আসে এসছিল, পরের কালারগুলো কিন্তু সবগুলোই ডিপ আসছিল। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটার ডিজাইনটাও কিন্তু খুব দারুণ একটা ডিজাইন আছে। পুরাটাতেই হলো খুব সুন্দর করে হলো প্রিন্ট করা আছে, প্রিন্টের মধ্যে পুরাটাতেই কিন্তু মিরর সেট করা আছে। যেখানে রাউন্ড শেপের মিরর দেওয়া দরকার সেখানে রাউন্ড শেপ দিয়েছে, আর যেখানে একেবারে পাতার মতো, পাতার মধ্যে যে মিররটা দেওয়ার দরকার সেখানে কিন্তু পাতার মতো মিরর দেওয়া আছে। দামান পোর্শনটা খুব সুন্দর একটা হলো দামান পোর্শন আছে, এই যে দেখেন খুব দারুণ একটা দামান পোর্শন আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা লেস আছে। আর আমি সবসময় বলি লেসটা খুলে ফেলবেন, লেসটা খুলে ফেললে ড্রেসটা আরো বেশি দারুণ লাগবে। হ্যাঁ আচ্ছা, ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা প্লেন, পুরাটাই হলো দেখেন ক্রেপ সিল্কের মধ্যে, পুরাটাই ক্রেপ সিল্কের মধ্যে। প্রতিটা লাইভে বলে দিই, এই যে টানলে দেখেন স্টিচ হয়, হ্যাঁ টানলে এটা স্টিচ হয়। সো টেলার্সকে বলবেন একটু টেনে আয়রন করতে, আপনি আপনার মতো মানে হাতার জন্য এনাফ কাপড় পেয়ে যাবেন, প্রচুর কাপড় পাবেন এখানে যতখানি আছে। হ্যাঁ আমি নিজে যেহেতু কাটিং পারি, আমি জানি যে হলো এখান থেকে কতখানি হাতার জন্য কাপড় বের হয়ে যাবে আর কতখানি বডির জন্য কাপড় বের হবে। সেম সালোয়ার পেয়ে যাব প্রতিটা ড্রেসের সাথে, ভিসকসের সালোয়ার পাবো আর খুব সুন্দর পিওরের ওড়না পাবো। সো প্রতিটা লাইভে যেহেতু, আর এইটা হলো যেহেতু আমি এর আগে হলো দুই তিনবার এটা লাইভ করেছি, মানে এটা থার্ড টাইম রিস্টক হয়েছে। অনেকেই বলছিল আপু নিয়ে আসেন নিয়ে আসেন, কেন নিয়ে আসছেন না, তাদের জন্য কিন্তু আবারও লাস্ট সুযোগ, কারণ এরপরে যেগুলো আসবে সবগুলো মেবি নতুন ডিজাইন আসবে। হ্যাঁ তো এটার সাথে পিওরের ওড়না পাবো, আর ওড়নাতে পুরাটা মিরর সেট করা থাকবে, আর ওড়নার চারিপাশে কিন্তু এই যে খুব সুন্দর একটা হলো প্রিন্টেড কাপড় দিয়ে পার করা থাকবে। হ্যাঁ তো এটা হলো এই এই ডিজাইনের ফার্স্ট কালার। এক পিসই না দুই পিস আছে মেবি, দুই পিস আছে মেবি এটা। হুম তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। এটা দুই পিস আছে, আমি দুইজন আপুকে দিতে পারবো, দুই পিস আছে। মানে যারা আনবক্সিং লাইভ থেকে নিয়ে নিয়েছেন নিয়ে নিয়েছেন, বাকি শুধু এই দুই পিস আছে। এই দুই পিস থেকে যারা নিতে চাচ্ছেন একেবারে টাকাটা অ্যাডভান্স করে বুকিং রেখে দেন, ঈদের পরে আপনাদের ডেলিভারিগুলো চলে যাবে। এটা হলো সেই ম্যাজেন্ডা কালার। হ্যাঁ এই যে এটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের কোনো এক আপু নিতে চেয়েছিল, কিন্তু আমি তখন আপুকে বলেছিলাম যে হলো ম্যাজেন্ডা কালারটা নেই, তবে পরে আমি কিন্তু ম্যাজেন্ডা কালার একটা খুঁজে পেয়েছি, একটা খুঁজে পেয়েছি। এই যে দেখেন, হ্যাঁ। তো যে আপু নিতে চাচ্ছিলেন একটু হলো ইনবক্সে যোগাযোগ করবেন আর দ্রুত নিয়ে ফেলবেন। এই যে এটা হলো ম্যাজেন্ডাটা, ম্যাজেন্ডাটার সাথে আমরা সালোয়ার পেয়ে যাব ভিসকসের, আর ম্যাজেন্ডার সাথেও আমরা ওড়না পেয়ে যাব, খুব সুন্দর পিওরের ওড়না পাবো। হ্যাঁ, পিওরের ওড়নাটা পেয়ে যাবো। এই যে দেখেন ওড়নাটা, এই দেখেন, আর খুব সুন্দর করে এই পাটটা করা আছে। হ্যাঁ, খুব সুন্দর করে পাটটা করা আছে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। হুম, লাস্ট ওয়ান, এই ডিজাইন কিন্তু একেবারে হট একটা ডিজাইন। হ্যাঁ, তো এটারও কিন্তু মাস্টার্ড, গোল্ডেন মাস্টার্ড মেবি আমি দুই পিস দিতে পারবো। হ্যাঁ, গোল্ডেন মাস্টার্ড এটা দুই পিস দিতে পারবো। সো এটাও যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। খুব সুন্দর করে পুরাটাতে মিরর সেট করা আছে, পুরাটাতে মিরর সেট করা আছে। আর এটা হলো সালোয়ারটা ভিসকসের, আর এটাতেও কিন্তু পিওরের ওড়না আছে। এই যে এটাতেও পিওরের ওড়না আছে। এই দেখেন খুব সুন্দর একটা পিওরের ওড়না আছে, যে ওড়নাটাতে পুরাটাতেই খুব সুন্দর করে মিরর সেট করা আছে। আর এই যে এইটা আমরা কিন্তু পেয়ে যাব খুব সুন্দর একটা হলো পার। হ্যাঁ, তো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। খুবই দ্রুত আছে মনে হয় সাত থেকে আট পিস, তো সাত আট জন আপুকেই আমি কিন্তু দিতে পারবো। আল্লাহ হাফেজ।